আসসালামু আলাইকুম, Recipe BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আলু আর টমেটো দিয়ে মুসুর ডালের একটা দারুণ Recipe. এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আর এটা রান্না করা খুবই সহজ, তো আশা করছি আপনাদেরকে রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। তো আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি আলু কেটে নিয়েছি, তো মিডিয়াম সাইজের দুটো আলু লম্বা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব মোটা না। আর দুটো টমেটো কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি 100 গ্রাম মুসুর ডাল। তো আলু আর টমেটোগুলো আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর আমার পরিমাণ মতো এখানে আমি নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। গ্যাস অন করে কড়াই দিয়ে কড়াই আমি পানি দিয়ে দিলাম। তো এখানে 3 কাপ পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। মুসুর ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার মুসুর ডালগুলো আমি দিয়ে দিলাম। তো ডালগুলো আমি কয়েকবার পানি পাল্টে ধুয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। আর এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। তো এখানে ঝাল আপনারা আপনাদের নিজেদের মতো ব্যবহার করবেন। এবার এখানে দেখুন কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। রসুন দিলে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে 10 মিনিট এগুলোকে সেদ্ধ করে নেব। তো ফিরে আসছি আমি 10 মিনিট পর। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন 10 মিনিট পর ফিরে আসলাম। এবার এখানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রথমে টমেটো দিয়ে দিলে কিন্তু ডালগুলো খুব সুন্দর সেদ্ধ হয় না, সেজন্য আমি 10 মিনিট রান্না করে নেওয়ার পরে টমেটোগুলো দিয়ে দিলাম। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার কারণে কিন্তু টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ঢাকা দিয়ে আবারও 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। তো ফিরে আসছি 6 মিনিট পর। দেখুন ফিরে আসলাম আমি 6 মিনিট পর। খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে টমেটো, আলুগুলোও কিন্তু খুবই সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর ডালটা দেখুন অনেকটা ঘন আছে। এখানে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। দিয়ে দিলাম আমি 2 কাপ পরিমাণে গরম পানি। তা আপনারা ডাল যেমন রাখতে পছন্দ করবেন, মানে পাতলা বা ঘন, সেইভাবে করে আপনারা পানি দিয়ে দেবেন।
তো নেড়ে চেড়ে নিচ্ছি। ডালটা এরকম একটু পাতলা করে রান্না করব, কারণ নামানোর পরে অনেকটা ঘন হয়ে যায়। তো ঢাকা দিয়ে আমি অন্য চুলাতে এটা বসিয়ে দিলাম। এবার আমি বাগার দেওয়ার জন্য গ্যাসে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তো ভেঙে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি কয়েক কোয়া রসুন থেতো করে নিয়েছি আর দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি। এগুলোকে নেড়েচেড়ে ভেজে নেব। তো এইভাবে বাগার দিলে কিন্তু ডাল খেতে খুবই সুন্দর হবে। তো এইভাবে আপনারা একবার হলে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ হয় খেতে। তো আমার চ্যানেলে আরও অনেক Recipe আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন, দেখবেন ভালো লাগবে। তো ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিলাম। এবার ঢাকনাটা আমি খুলে নিয়ে বাগারটা দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে নেব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলে খেতে খুবই ভালো লাগে ডাল রান্নাটা। যারা ধনিয়া পাতা পছন্দ করবেন তারা এখানে ব্যবহার করবেন, আর যারা পছন্দ করেন না এটা স্কিপ করতে পারেন। তো যারা আমার রেসিপিটা প্রথম দেখছেন, ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থেকে যাবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন ডাল রান্না হয়ে গিয়েছে, আমি বলে ঢেলে নিয়েছি। দেখুন রান্নার কালারটা কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা একবার রান্না করে গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণই সুন্দর হয়। বা আপনারা রুটি বা পরোটার সাথে এই রান্নাটা একবার করে খেয়ে দেখবেন। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন Recipe নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।